এই দুটো গাছই মরবে, আমি বলে দিচ্ছি, এই দুটো গাছই মরে যাবে। কেন মরে যাবে বলে দিচ্ছি। এই এই যে মাটিটা, এটা চন্দ্রমল্লিকার মাটি, জাইন্টটা চন্দ্রমল্লিকার মাটি, এতে খাওয়ার আছে, আমি বলে দিচ্ছি খাওয়ার আছে। আমি সেইটাই বসিয়ে দেখাচ্ছি কিভাবে গাছ মরে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R এর মাধ্যমে। আমি গত বছরে আপনাদের একটা কথা দিয়েছিলাম যে এবারে সুতো শীতের অনেকগুলো ফুল আপনাদের দেখাবো, অনেকগুলো ভ্যারাইটি দেখাবো, আগে থেকে শীতের প্রথম থেকে দেখাবো, যাতে আপনারা শীতের সময় করতে পারেন। অনেকে আমার বলেছেন দাদা এই নামগুলো শুনিনি বা দেখিনি বা আমরা পাই না, এটা যোগাযোগ সেটা গিয়েছে। আচ্ছা, আমি অফলাইন অনলাইন দুটোতেই চারা সাপ্লাই করি, তবুও আপনার সঙ্গে যখন কথা বলবেন আমি বলে দেবো কোন কোন চারাটা আপনার অনলাইন যাবে আর কোনটা কোন অফলাইন যাবে। অনলাইনে কিছু চারা এবারে দিয়ে নষ্ট হয়েছে, সেই জন্যে ওটাকে অফ করছি কিছু চারা, যে আমি আর অনলাইনে দেবো না, যাতে নষ্ট হচ্ছে। ফালতু বলে লাভ নেই, আপনাদেরও ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে, আমার সুনামের ক্ষতি হচ্ছে, এটা নিয়মিতই। কিন্তু এটা এই জন্যেই আমি ওটা কিছু জায়গায় আমি কিছু জিনিসকে আমি অফ করব। আচ্ছা, সেটা গেল। আজকে যেটা দেখাবো, আপনাদের একটা একটা ভিডিও বলেছিলাম যে এক একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দুটো করে গাছের প্রতিস্থাপন দেখাবো। এটা হচ্ছে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে কারনেশন আর ভারমিনা, এই দুটো শীতের ফুল। কার্নেশনটা একটু লেট করে ফুল আসে, জানুয়ারি শেষের দিকে ফুল চলে আসে। সে কারনেশন দেখাবো। এই যে কারনেশন, এই ফুলটা একটা থোকা টাইপের হয়, অসাধারণ ফুল। এটা কাঠ কাঠ ফ্লাওয়ার হিসেবে বিক্রি হয় বাজারে, কাঠ ফ্লাওয়ার হিসেবে বিক্রি করে অনেকে, বিয়ের অনুষ্ঠানের সময় মাথায় ফুলে দেয়। এটা খুব অসাধারণ ফুল হয়, বিভিন্ন কালার হয়, এটা বিভিন্ন কালার হয় কিন্তু মিক্সিং কালার, আপনারা কালার মেনশন করে দিতে পারবো না। এই কারনেশন আর হচ্ছে ভারমিনা, এটা ছোট্ট ছোট্ট ফুল হয়, মধ্যখানে একটা সাদা টিপ হয়। যদি যাই ফুল হবে, বেগুনি হোক, সাদাটা হয় না, লাল হবে, বেগুনি হবে, পিঙ্ক হবে, কিন্তু তার মাথায় একটা ছোট্ট ভেতরে একটা সাদা অনেকটা নয়নতারা ফুলের মধ্যে দেখতে হয়, কিন্তু এটা থোকা টোকা হয়, এটা থোকা থোকা হয় ভার্মিনাটা, দেখতে অসাধারণ, ঝাড় করতে পারলে অসাধারণ হয়। আপনাদের দুটো মিডিয়ায় বলছি, একটা যে যাদের মাটি আছে মাটি করবেন, যারা যারা ঘ্যাঁস আছে ঘ্যাঁসা করবেন, দুটো মিডিয়াতেই ভালো কাজ হয়। আপনাদের মাটির মিডিয়া বারবার করে বলেছি, আগেরগুলো দেখে নেবেন, একই মিডিয়া চার টপ মাটি, এক টপ ঘ্যাঁ, এক টপ ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, আর পরিমাণ মতো টপ পুঁজি পরিমাণ মতো, এটা বলে দিয়েছি, অনেক ভিডিওগুলো দেখে নেবেন। আর সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নিয়ে গাছটা বসাবেন চার ইঞ্চি টবে, দুই থেকে চার ইঞ্চি টব, এরকম দুই ইঞ্চি টব অথবা চার ইঞ্চি টব মাটিতে বসাবেন, যারা মাটিতে বসাবেন, এরকম মাটিতে যারা বসাবেন তাহলে এরকম টবে বসিয়ে নেবেন, তারপর বড় টবে দেবেন। আচ্ছা, অনেকে একটা প্রশ্ন করেছিলেন যে এই টবগুলোর কি সাইজ হবে, মানে এই গাছগুলো ম্যাক্সিমাম কত বড় টবে দেওয়া যায়। ভার্মিনা বলুন আর কারনেশন বলুন, এটা ম্যাক্সিমাম আট ইঞ্চি টবের অবধি করা যাবে, আট ইঞ্চি টবেই শেষ হয়ে যাবে। ছয় থেকে আট, ছয় থেকে আট দুটো টবেই আপনাদের ফিটিং হয়ে যাবে লাস্ট অবধি। আচ্ছা, এইবার দেখাচ্ছি আমি ঘ্যাস মিডিয়া বসছি। এই ঘ্যাস মিডিয়াও তো আমি কি করেছি, ঘ্যাস দিয়েছি, এর সঙ্গে একটু সিঙ্গেল সার মিশিয়ে নিয়েছি, আর অতি অবশ্যই আমি এর সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট দিয়েছি। চার টপ ঘ্যাস দিয়েছি, এক টপ ভার্মি কম্পোস্ট আর দু চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি টপ পিছু। এবার দেখুন এই কার্নেশনটা আমি এরকম ধরবেন, এরকম এটা লাঠিতে খুলে নেবেন, ভাঙতে হবে না, এরকম করে আস্তে করে বসিয়ে দেবো। এই বসানো গেল। প্রয়োজন হবে ঘাস জল জমে যায়, প্রয়োজন হলে আপনার দিনে দুবার জল দেবেন প্রথম দিকে, প্রথম দিকে। এটা হচ্ছে কারনেশন বসালাম। এবার ভার্মিনাটা বসাই। এই আমি এই মাটিটা খুলি না, আমি এই মাটি শুধুই বসিয়ে দিই। হ্যাঁ, আমি এই মাটি শুধুই বসিয়ে দিই। এই মাটিটা খুলে অনেক করতে গিয়ে অনেক গাছ ড্যামেজ হবে, আপনারা পারবেন না, সাধারণ লোকেরা দরকার নেই, আপনারা যেটা পারবেন সেটা করুন। ভার্মিনা কিন্তু খুব ইজি গাছ এবং খুব ইজি, কিন্তু এর মাইট লাগে, সাদা পাতা সাদা হয়ে যাবে, সেই জন্য একে কীটনাশক দিয়ে যাবেন প্রতি সপ্তাহে। বারবার করে বলছি, প্রতি সপ্তাহে কীটনাশক আপনাকে ব্যবহার করতে হবে। কাকা, কনফিডর, হামলা, ওস্তাদ, ঠিক আছে, আর হচ্ছে উলালা সাদা মাছির জন্য। এই যে তিন চারটে ওষুধ আপনাকে গাছ করতে গেলে, বাগান করতে গেলে, ছাদ করতে গেলে আপনাকে হাতে কাছে রাখতে হবে, নাহলে আপনি গাছ করতে পারবেন না দাদা, এমনি হবে না। নর্মাল উপায়ে গাছ করা মুশকিল, পোকা লাগবে, সেই জন্য অনেক নষ্ট হয়ে যেতে পারে। এই যে ভার্মিনা বসিয়ে দিলাম, এটা ভার্মিনা বসালাম, এটা কারনেশন বসালাম। একে কি করবেন, পাঁচ সাত দিন কোনো কিছু দেবেন না, শুধু জল দেবেন। সাত আট দিন পর একবার বারো একষট্টি শূন্য দেবেন, তার সাত দিন পর একবার হিউমিক অ্যাসিড দেবেন, আর বারো তার এই যে সাত আট দিন পর বারো একষট্টি শূন্য দিলেন, প্রতি সপ্তাহে একবার করে বারো একষট্টি শূন্য দেবেন। এই গাছটাকে ধরে যাক, তারপর খাওয়ারের চিন্তা করবেন। খাওয়ার আর একটা কথা বলি, বারবার করে অনেকে বলেন দাদা কি খাবার দেবো, কতদিন পর খাবার দেবো। দাদা একটা কথা বলি, এই গাছটা বসিয়েছি, এই গাছটা কি খাওয়ার খাওয়ার ক্ষমতা হয়েছে, গাছটা ধরে গেছে। গাছটাকে যখন এরকম ব্রাঞ্চ হবে তখন সে খাবার খাবে। আমি দেখাচ্ছি এখানে আছে কিনা, বুঝতে পারবেন। এগুলো আপনাকে শিখতে হবে, এগুলো আমি এখান থেকে বলে দিলে হবে না। এবার দেখুন এই গাছটা কিন্তু খাবার নেবে, এই তো ব্রাঞ্চ ছাড়ছে, দেখুন এই চার ইঞ্চি টবে আছে। আবার এই গাছটাকে, এই গাছটা খাবার নিতে পারবে? এইটাকে আপনাকে বুঝতে হবে যে গাছটা ডাল ছাড়ছে, এর শেকড় তালে বেরিয়েছে। আমরা প্রমাণ দেখাচ্ছি আপনাকে। অনেকে বলছেন এবারে আপনাকে হাতে কলমে দেখাচ্ছি, কেউ দেখায় না এরকম গাছকে নষ্ট করে। একটা গাছ করতে গেলে একটা গাছ ডিরেক্ট আমি বলছি। এবার দেখুন, এবার দেখুন শেকড় হয়েছে কিনা, এ তুলে ফেললাম, দেখুন শেকড়টা বেরিয়ে গেছে।
এই গাছটাকে হালকা করে খাবার দেবেন। আর একটা কথা, আপনারা প্রত্যেকে কিন্তু গাছকে খাবার দিয়ে মেরে ফেলেন, খাবার দিয়ে মেরে ফেলেন। এই গাছটা খাবে এক লিটার জলে দু গ্রাম বা এক গ্রাম, আমরা দেবেন পাঁচ গ্রাম দশ গ্রাম, তাহলে কি করে হবে? খাবার দিয়ে গাছ হয়, গাছ জলে দিয়ে হয়ে যায়, জলে দিয়ে গাছ হয়। আমরা সবসময় প্রচুর খাবার দেওয়ার চিন্তা করেন, আর গাছকে রাতারাতি বড় করে ফেলবেন এরকম আর কি। যেমন আপনার মনে করুন আপনার বাড়িতে একটা বাচ্চা আছে, তার তিন মাস বয়স, আপনি চেষ্টা করছেন তাকে সৌরভ গাঙ্গুলি বানাবেন, পিটি উষা বানাবেন, হবে? হয়। আপনার বাচ্চা হামা দিতে শিখেছে, তাকে ভাবছেন যে আপনি এ করে দেবো, সচিন তেন্ডুলকর করে দেবো, বিরাট কোহলি করে দেবো, হয়? যখন যেটা হবে তখন সেটা করতে হবে আপনাকে, গাছের বয়স অনুযায়ী, বাচ্চার বয়স অনুযায়ী এটা করুন। আপনারা অতিরিক্ত করতে গিয়ে গাছ ক্ষতি করে ফেলেন। আপনারা অনেকেই বলেন গাছ মরে যাচ্ছে, গাছ কেন গাছ মরবে? আপনার খাবার দিয়ে গাছ মেরে ফেলেন। খাবার লাগে না গাছে। শীতের গাছ তিন মাসের গাছ, নব্বই থেকে একশো কুড়ি দিনের গাছ হয় শীতের ফুল। কি খাবার খাবে, কতটা খাবার খাবে? মাটিতে যে খাবার খাবে তাতে তার ঠেলায় অন্ধকার ছুটবে। এই হলো কথা। এবার বলে দিচ্ছি, এবার ছোট এই গাছটা কিন্তু যখন মাটিতে বসাবেন, এই কারনেশন এবং ভারবিনাটাকে, দাদা এগুলো কেন বললাম দাদা, রাগের কথা, মানে কেন বলছি, আমরা অতিরিক্ত প্রত্যেক ফোন দিয়েছি, নাম্বার দিয়েছি বলেই একটা আপনাদের টার্গেট হচ্ছে যে আমরা খাবারটা দিয়ে দিতে পারলে বাঁচি, খাবারটা দিতে পারলে বাঁচি, এটা নয়। আপনাদের ফোন নাম্বার দিয়ে রেখেছি আপনাদের অসুবিধার কারণে, প্রবলেমের কারণে সেটা করছি আমি। আমি চ্যালেঞ্জ করে বললাম তো, বলুন তো কোন ইউটিউবার বা বাগানি প্রতিদিন আপনাদের ফোন ধরে? আমার কাছে প্রচুর লোক আছে সপ্তাহে একদিন করে ফোন করেন বিভিন্ন সমস্যার জন্য। আমি প্রত্যেক ফ্যানে ফোন রিটার্ন করি। এটা আমার, আমি মুখে কথা বলছি না, আপনারাই বলে দেবেন, আপনারা উত্তর করে জানাবেন। আমি যে কথাগুলো বললাম এটা আপনারা আপনারা উপকার পাচ্ছেন সেটা মেসেজ করে জানাবেন, আপনি এই চ্যানেলেই জানাবেন যে আপনারা করছি করছি কিনা। তাহলে আপনাদের ধৈর্য ধরতে হবে আর করতে হবে। এটা গেল। এইবার দেখুন আমি এটা প্লেন মাটি, এই যে মাটি বললাম সেই মাটিতেই, এই মাটিতে আমরা এই গাছটাকে ছোট্ট করে বসাবো। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, আমার দুটো গাছ মরে মরুক, আমার দুটো গাছ মরে মরুক, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার দেখাচ্ছি দেখাচ্ছি এই গাছটা কিরকম, এই দুটো গাছই মরবে, এই দুটো গাছই মরবে, আমি বলে দিচ্ছি এই দুটো গাছই মরে যাবে। কেন মরে যাবে বলে দিচ্ছি। এই এই যে মাটিটা, এটা চন্দ্রমল্লিকার মাটি, জাইন্টটা চন্দ্রমল্লিকার মাটি, এতে খাওয়ার আছে, আমি বলে দিচ্ছি খাওয়ার আছে। আমি সেইটাই বসিয়ে দেখাচ্ছি কিভাবে গাছ মরে। দেখুন এই বসিয়ে দিলাম, আমি কোনো কোনো কিচ্ছু করবো না। দেখুন আমি এই বসালাম, এই ছোট গাছে বসালাম, আমার দুটো গাছ মরে মরুক, আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে এই গাছ বসালাম আমি, এরপরে ভিডিও দেখিয়ে দেবো, মরবেই। এই মাটিতে খাবার আছে, এই জন্য বললাম। এতে এতে যে বললাম রেশিও অনুযায়ী দেওয়া আছে চন্দ্রমল্লিকা জায়েন্টের মাটি, আগের বলে দিয়েছিলাম, জয়েন্ট ভিডিও দেখে নেবে। সেই মাটিতেই আমি এই দুটো গাছ বসালাম। আমরা ওই বাজার থেকে কিনে এনে হাড়ে গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সর্ষে খোল, মসুর খোল সব মিশিয়ে দিয়ে গাছ বসিয়ে দেন, সেই জন্য বেশি মরে। কিন্তু মাটি তৈরি করে রাখতে হবে বছরের প্রথমে, তবেই আপনার গাছটা হবে। এই দুটো গাছ মরবে, আমি বলছি। মরার কারণটাও আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা সেটা বুঝে গাছ করবেন। আর নাম্বার দিয়ে রাখি, nine eight three one double eight zero seven six one. রাত্রি আটটা থেকে দশটা একবারই কল করবেন, দ্বিতীয়বার কল করবেন না। বারবার করে বলছি, আমার অনেক অসুবিধা হচ্ছে, একই লোকের কাছে তিনবার চারবার করে ফোন যাচ্ছে। সেহেতু আমি আমার সময় আপনাদের কল ব্যাক করে দেবো, ধৈর্য ধরে করবেন। যদি সময় আমি আমার সময় দাদা ব্যাক করব, আপনি কল করলেই আমাকে, আমি রাস্তায় আছি, গাড়ি চালাচ্ছি, মোটরসাইকেল চালাচ্ছি, রেলগেটে আছি, জ্যামে আছি, আপনাকে কল করলেই যে ফোন ধরে নিয়ে আপনাকে ব্যাক করে দিতে পারবো, সেই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দেবো না, সম্ভব না আমার। হ্যাঁ, আমি আমার সময় আপনাকে কল ব্যাক করে দেবো, জানিয়েও দেবো, সময় নিয়ে কথা বলবো। দু মিনিট না, আপনি যতক্ষণ কথা বলবেন আমি ততক্ষণই কথা বলবো, কিন্তু আমার সময় করতে হবে আপনাকে, এইটুকু ধৈর্য ধরতে হবে, তবেই আপনার আপনাদের কল ব্যাক করে দেবো। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমরা নাম্বারটা রাখছি nine eight three one double eight zero seven six one. এই নাম্বারে আপনাকে সাহায্যের জন্য আমি হাত বাড়িয়ে আছি আপনাদের জন্য, গাছ করার জন্যে। সবাই সঙ্গে থাকুন, আমি আবার কিছু কিছু নতুন ভিডিও আপনাদের দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।